হ্যালো সুপ্রিয় ভাই বোনেরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের মেথডস অফ Applied Mathematics এর আমরা একটি নতুন অধ্যায় আলোচনা করতে যাচ্ছি। সেটি হচ্ছে আমাদের এই তিতাস পাবলিকেশনসের, আপনারা যারা ফলো করে থাকেন আপনারা দেখতে পাবেন যে আমাদের ষষ্ঠ অধ্যায়ে লেজেন্ডার পলিনোমিয়াল বা লেজেন্ডার বহুপদী এই অধ্যায়টি আমাদের রয়েছে। আমরা এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। আমরা লেজেন্ডার পলিনোমিয়াল এই অধ্যায়ে আমরা বেশ কিছু ডেফিনেশন, থিওরম আমরা এবং থিওরম রিলেটেড আমরা ম্যাথ সলভ করব। এই জন্য আমরা প্রথমে কিছু ডেফিনেশন সম্বন্ধে আমরা জেনে নিব, দেন আমরা ধারাবাহিক প্রত্যেকটা থিওরম এবং ম্যাথগুলো আমরা ধারাবাহিক আলোচনা করব আপনাদের সাথে। তাহলে চলেন শুরু করি। আজকে আমরা প্রথমে যেটা জেনে নিব সেটা হচ্ছে এন ক্রমের লেজেন্ডার ডিফারেন্সিয়াল সমীকরণ, সেটা আমরা প্রথমে আমরা জেনে নিব। তাহলে আমরা যেটা দেখব সেটি হচ্ছে আমাদের Legendre differential equation, Legendre differential equation of order n, n order বিশিষ্ট লেজেন্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা আমরা সেটা দেখব। তাহলে the differential equation, আমরা যদি তার ডেফিনেশনটা দেখি, the differential equation one minus x square d square y d x square minus two x d y d x plus n into n plus one into y equals to zero. এই যে আমরা যে সমীকরণটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়াল সমীকরণ। এটা একটা ডিফারেন্সিয়াল সমীকরণ, ডিওয়াই ডিএক্স আমার ইনভলভ রয়েছে। One minus x square d square y dx square minus two x dy dx plus n into n plus one into y equal to zero. এই এটাকেই বলা হয় লেজেন্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশন বলা হয় তাকে। তাহলে আমরা বলতে পারি যে is called বলা হয় তাকে, is called is called Legendre differential equation, Legendre differential equation অথবা সেটাকে লিজেন্ডার ইকুয়েশনও বলা হয়ে থাকে। হোয়ার যেখানে আমার এনটা হচ্ছে, এই যে আমাদের এখানে এন রয়েছে, এনটা হচ্ছে any real number, n is real number, সেটা আমরা বলবো। তাহলে আশা করছি আপনারা যে Legendre differential equation of n order বিশিষ্ট সেটার সাথে আপনারা পরিচিতি লাভ করেছেন। এই সমীকরণকে দেখলে আমরা বলবো যে লিজেন্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশন। স্যার আমাদের এই অধ্যায়টি হচ্ছে লিজেন্ডার পলিনোমিয়াল, আপনাকে অবশ্যই এই ডেফিনেশনগুলো অবশ্যই আপনাকে জানতে হবে, কেমন? আচ্ছা, ওকে ফাইন। এবার আমরা আমাদের অধ্যায়ের যে মূল কনসেপ্ট বা অধ্যায়ের যে নামটা লিজেন্ডার পলিনোমিয়াল, ভেরি ইন্টারেস্টিং, সে লিজেন্ডার পলিনোমিয়াল সম্বন্ধে আমরা ডেফিনেশনটা সম্বন্ধে আমরা এখন জানবো। তাহলে আমরা যদি দেখি, আমরা যেটা টপিক্সটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের লেজেন্ডার পলিনোমিয়াল, লেজেন্ডার পলিনোমিয়াল, কেমন? লেজেন্ডার পলিনোমিয়াল, আমার লেজেন্ডার পলিনোমিয়াল বলতেছে যে আমরা যদি আমরা আপনাদেরকে বইয়ের সহায়ক নিয়ে একটু দেখানোর চেষ্টা করি, এই যে লিজেন্ডার পলিনোমিয়াল আপনারা যখন দেখবেন তার একটা ফর্মুলা কিন্তু আমাদের এখানে আছে। এই যে পি এন অফ এক্স সমান summation of r equals to zero up to m, এই যে এই সমীকরণটাকে বলা হয় প্রথম আকারে লিজেন্ডার বহুপদী বা লিজেন্ডার বহুপদী বলা হয়ে থাকে। আমরা এখন সেটা লিখব। তাহলে P suffix n of x সমান আমার summation of r equals to zero up to m minus one whole to the power r two n minus two r factorial. Sir hundred percent এটা মনে রাখবেন, কারণ আমাদের ম্যাক্সিমাম থিওরাম ম্যাক্সিমাম ম্যাথের ক্ষেত্রে কিন্তু এটা ইউজ হবে। আপনারা পাঁচ ছয়বার প্র্যাকটিস করলে অটোমেটিক্যালি আপনার ব্রেনে সেট হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না। Two n minus two r factorial divided by two to the power n r factorial n minus r factorial n minus two r factorial আমার x to the power n minus two r. Sir আবারও বলছি, পি এন অফ এক্স সমান summation of r equals to zero up to m minus one whole to the power r two n minus two r factorial two to the power n n factorial n minus r factorial n minus two r factorial into x to the power n minus two r. এই যে এটাকেই বলা হয় আমার লিজেন্ডার পলিনোমিয়াল, মানে লিজেন্ডার বহুপদী বলা হয় তাকে, স্কল্ড বলা হয়ে থাকে। আমাদের অনেক সময় প্রশ্ন আসতে পারে লিজেন্ডার পলিনোমিয়াল সংজ্ঞাটা লিখো বা কাকে বলে, সংজ্ঞাটা ডিফাইন করতে বলবে, তখন আপনারা এটা লিখে দিবেন, কেমন? লিজেন্ডার কি বলবো পলিনোমিয়াল, লিজেন্ডার পলিনোমিয়াল মানে লিজেন্ডার বহুপদী অফ ফার্স্ট কাইন্ড, এটাকে আমার প্রথম আকারের লিজেন্ডার পলিনোমিয়াল বা লিজেন্ডার বহুপদী বলা হয় তাকে, অফ ফার্স্ট কাইন্ড।
Of F I R S T of first kind, আবার লিজেন্ডার পলিনোমিয়ালও বলা হয়, ঠিক আছে? তাহলে আশা করছি আপনারা লিজেন্ডার পলিনোমিয়াল বা লিজেন্ডার পলিনোমিয়ালের যে ফার্স্ট কাইন্ডটা সেটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এই যে আমরা এখানে একটা এম দেখতেছি, এই এম এর কিছু শর্ত রয়েছে, মানে ইভেন অড, এই যে ব্যাপারটা। তাহলে আমরা যদি দেখি হয়ার যেখানে হয়ার যেখানে আমার এম সমান এন বাই টু হবে, আবার এম সমান এন, আবার এম সমান আমার n minus one by two হবে। কখন m by two n by two হবে, কখন n minus one by two হবে, আমরা একটু লক্ষ্য করি। যখন আমার ইভেন হবে, এন যদি আমার ইভেন হয় মানে জোড় সংখ্যা হয়, এন যদি জোড় সংখ্যা হয় তখন এম সমান হবে এন বাই টু। যখন আমরা কিছুক্ষণ পর উদাহরণের মাধ্যমে যাব তখন আপনারা আর একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। এন is odd, যদি বিজোড় সংখ্যা হয় তাহলে আমার এম সমান হবে n minus one by two. অবশ্যই কনসেপ্টটা মনে রাখবেন। তাহলে আমরা এখন এন ইকুয়ালস টু জিরো এর জন্য আমার লিজেন্ডার পলিনোমিয়াল বহুপদীটা বের করব, ওয়ানের জন্য, টু এর জন্য, এগুলো আমাদের কিন্তু লাগবে, সেগুলো আমরা এখন বের করতে যাচ্ছি। তাহলে আমরা যেটা প্রথমে বের করব সেটা হচ্ছে আমার হয় যখন এন এর মান জিরো হয়, এন ইকুয়ালস টু জিরো হলে ওই যে আমাদের এখানে একটা সামেশন ছিল না, r equals to zero up to m, মনে রাখবেন আমার এম এন এন এর মান জিরো হলে আর এর মানও শূন্য, এটা মনে রাখবেন। এন এর মান শূন্য হলে আর এর মান কি হবে, অ্যান্ড if আর এর মান কি হবে, শূন্য হবে, এটা মনে রাখবেন। তাহলে আমরা পাবো যে পি not of x সমান, স্যার আমাদের ফর্মুলাটা কি ছিল আমরা একটু আবারও দেখি, যে আপনাদেরকে তো কিছুক্ষণ আগে দেখালাম। Minus one whole to the summation of r equals to zero up to m minus one whole to the power r two n minus two r factorial divided by r fact two to the power n r factorial n minus r n minus two r factorial. এই যে এখানের মধ্যে আপনি আর এর মান এন এর মান শূন্য বসিয়ে দেন, তাহলে আপনি পাবেন যে minus one whole to the power, আমাদের ফর্মুলাটা ছিল minus one whole to the power r, r এর মান শূন্য তাহলে জিরো, তারপর ছিল two n minus two r factorial, তার মানে জিরো মাইনাস জিরো ফ্যাক্টোরিয়াল, তারপর দেন আমাদের ছিল যে two to the power n, তার মানে এন এর মান শূন্য, তাহলে two to the power zero. সূত্রটা মনে মনে বলবেন, আর এন এর মান আর আর এর মান কি বসিয়ে দিবেন, জাস্ট জিরো বসিয়ে দিবেন, তাহলে আপনি এটা পেয়ে যাবেন। আশা করি সেগুলো আপনারা পারবেন। ওই যা কিছুক্ষণ আগে যে সূত্রটা দেখালাম লেজেন্ডার পলিনোমিয়াল, সেখানের মধ্যে আপনি এন এর মান আর এর মান শূন্য বসিয়ে দেন না, এটা তো পেয়ে যাচ্ছেন। একটু ক্যালকুলেশন করেন, কোনো কিছুর উপর পাওয়া জিরো মানে ওয়ান, জিরো থেকে জিরো মানে হচ্ছে জিরো, জিরো ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ওয়ান, তারপর then two to the power zero মানে হচ্ছে ওয়ান, জিরো ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ওয়ান, জিরো ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ওয়ান, জিরো ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ওয়ান, কোনো কিছুর উপর পাওয়া জিরো মানে ওয়ান, তার মানে সবগুলো মিলে আমার শুধু ওয়ানের বংশধর, তাহলে আমরা ওয়ানই পাবো। তাহলে আমরা যেটা পাচ্ছি পি not of x সমান আমরা ওয়ান পেয়ে যাচ্ছি, এটা মনে রাখবেন, এটা আমাদের অঙ্কের ক্ষেত্রে কিন্তু লাগবে। পি not of x সমান আমরা কি পেয়ে যাচ্ছি, আমরা ওয়ান পেয়ে যাচ্ছি।
এরপর যখন আপনি এখানে এন এর মান যখন ওয়ান বসাবেন, এন এর মান ওয়ান বসালে আমার আর এর মান শূন্য হবে। তাহলে আমরা যদি দেখি যে দুই নাম্বার, আমার এন এর মান যদি ওয়ান হয় আমার আর এর মানটা কি হবে? শূন্য হবে। তাহলে আমরা পাবো পি ওয়ান অফ এক্স সমান ওই যে আপনাদেরকে যে সূত্রটা ছিল, এই জাস্ট এই সূত্রটার মধ্যে আমরা কিছুক্ষণ আগে যেটা লিখলাম, এখানে এন এর মান ওয়ান বসিয়ে দেন আর এর মান শূন্য বসিয়ে দেন না, তাহলে আপনি পেয়ে যাবেন summation of r equals to zero up to আমার কত হবে? ওয়ান হবে। তাহলে minus one whole to the power আমার কত ছিল? আর এর মান শূন্য। এরপর দেন, আচ্ছা একটা কথা, আমার যখন এন এর মান ওয়ান হবে তখন সামেশনটা থাকবে না, কেমন? Minus one whole to the power zero. তারপর ছিল আমাদের কি two n minus two r factorial, তাহলে এন এর মান ওয়ান, তাহলে two minus two r, r এর মান তো শূন্য, তাহলে জিরো হয়ে যাবে। এরপর দেন আমাদের নিচে ছিল two to the power n, তাহলে two to the power n, n এর মান তো আমার ওয়ান, তাহলে আমরা ওয়ান বসিয়ে দিলাম। এরপর ছিল আমাদের কি ছিল স্যার মনে আছে আপনাদের? এরপর ছিল আমাদের আর ফ্যাক্টোরিয়াল, তাহলে আর ফ্যাক্টোরিয়াল মানে জিরো ফ্যাক্টোরিয়াল, তাহলে আমরা এখানে জিরো ফ্যাক্টোরিয়াল বসিয়ে দিব। এরপর দেন আমাদের ছিল যে n minus r factorial, n এর মান হচ্ছে one, one minus r factorial মান হচ্ছে জিরো। এরপর ছিল আমাদের n minus two r factorial, n এর মান হচ্ছে one minus two r factorial মানে জিরো। তারপর ছিল এক্স টু the পাওয়ার আমার two n minus two r ছিল নাকি না, x to the power n minus two r ছিল। তাহলে one minus two r, r এর মান শূন্য, তাহলে এখানে জিরো বসিয়ে দিব। তাহলে একটু ক্যালকুলেশন করেন, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে ওয়ান, তারপর টু থেকে জিরো গেলে আমার টু হবে, টু ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে two, two to the power one মানে হচ্ছে টু, জিরো ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ওয়ান, ওয়ান থেকে জিরো গেলে ওয়ান, ওয়ান ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ওয়ান, ওয়ান ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে one, x to the power one আমরা এখানে পাচ্ছি। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি আলটিমেটলি যে টু টু চলে যাবে আর এক্স পাচ্ছি শুধু। তাহলে finally P one of x সমান আমরা পাচ্ছি যে এক্স পাচ্ছি। তাহলে আমরা দুটো পেয়ে গেলাম, পি not of x সমান ওয়ান পেয়েছি, পি ওয়ান অফ এক্স সমান আমরা এক্স বের করেছি। আশা করছি আপনারা সেটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবার যখন আপনি এন এর মান টু বসাবেন, দেখেন আপনি বলেছেন এন এর মান যদি ইভেন হয় তখন আমার এম সমান হবে এন বাই টু হবে, তখন আমাদের এই যে এখানে একটা এম রয়েছে, আমার তখন এম এর একটা প্রভাব আমার তখন থাকবে। তাহলে আমরা যদি লক্ষ্য করি যে আবার হয় আমার যখন এন এর মান যখন টু হবে তখন আমাদের এম সমান কি হবে স্যার মনে আছে ইভেন হলে, এটা জোড় সংখ্যা না, ইভেন হলে এন বাই টু হবে। তাহলে এন বাই টু হলে আমার এন এর মান টু বসিয়ে দেন, তাহলে টু বাই টু মানে হচ্ছে ওয়ান। ওকে ফাইন গেল। তাহলে আমরা এখন পি টু এফ এক্স বের করতে যাচ্ছি, two P two of x বের করতে যাচ্ছি। ওকে, তাহলে summation of r equals to zero to up to m ছিল, এম এর মান কত ওয়ান, এই যে লিখলাম। তারপর হচ্ছে minus one whole to the power r, এরপর হচ্ছে আমাদের কি হবে two n minus two r factorial, তাহলে টু এন, এন এর মান হচ্ছে টু, তাহলে দুই দুগুণ চার হবে minus two r divided by, আপনারা প্র্যাকটিস করতে করতে এগুলো চলে আসবে, two to the power n, n এর মান হচ্ছে টু। তারপর হচ্ছে আমাদের কি হবে, এরপর হচ্ছে আমাদের আর ফ্যাক্টোরিয়াল, তাহলে আমরা আর ফ্যাক্টোরিয়াল লিখলাম। এরপর হচ্ছে আমাদের n minus r factorial, n এর মান হচ্ছে টু, তাহলে টু মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তারপর হচ্ছে আমাদের n minus two r factorial, তাহলে এন মাইনাস টু আর লিখলাম, into x to the power n minus two r, n এর মান হচ্ছে টু, তাহলে টু মাইনাস টু আর আমরা লিখলাম। আশা করছি আপনারা এটা বুঝতে পেরেছেন। জাস্ট সূত্রের মধ্যে এন এর মান টু, এম এর মান ওয়ান আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার একটু ক্যালকুলেশন করি। স্যার এখানে সামেশান, সামেশান মানে যোগ হবে, একবার আর এর মান জিরো বসান, তাহলে আর এর মান জিরো বসালে আপনি পাবেন যে এখান থেকে আর এর মান জিরো বসালে ফোর ফ্যাক্টোরিয়াল, এখানে ফোর পাবেন, আর এর মান জিরো বসালে ওয়ান পাবেন, আর এর মান জিরো বসালে ফ্যাক্টোরিয়াল টু পাবেন, আর এর মান জিরো বসালে ফ্যাক্টোরিয়াল টু পাবেন, তারপর then x to the power two পাবেন আর এর মান জিরো বসালে। কেন আর এর মান জিরো বসাইছি? কারণ আর এর মান একবার জিরো বসবে, একবার ওয়ান বসবে, জিরো থেকে এক পর্যন্ত না, তার মানে একবার জিরো বসবে একবার ওয়ান বসবে। জিরো বসিয়ে এটা পাইছি, তারপর ওয়ান বসান, ওয়ান বসালে আপনি পাবেন, এখানে ওয়ান বসান তাহলে minus one whole to the power one, উপরে থাকবে আমার four minus two into one, আর ফোর ইন্টু ওয়ান বসান তাহলে one factorial, one factorial, zero factorial, তারপর দেন আমাদের হবে x to the power zero, x to the power zero হবে, এটাই হবে। সামেশন মানে কি করতে বলছে? যোগ করতে বলছে। ক্লিয়ার? আর এর মান জিরো বসাইছি, আর এর মান ওয়ান বসাইছি। এবার আপনি ক্যালকুলেশন করেন, ফোর ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ফোর ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল মানে কি four into three into two into one, তাই না? হ্যাঁ। তারপর ফোর ফোরের জায়গায় থাকলো, টু ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে টু, টু ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে two, x square x square লিখলাম, এখানে প্লাস মানে যে মাইনাস হবে সেটা লিখলাম, এখানে ফোর থেকে দুই গেলে দুই ফ্যাক্টোরিয়াল হবে, টু ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে টু, তারপর ফোর ইন্টু ওয়ান ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ওয়ান, ওয়ান ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে ওয়ান, জিরো ফ্যাক্টোরিয়ালের মানও one, x to the power zero মানেই ওয়ান। ওকে ফাইন। তাহলে ক্যালকুলেশন করি, তাহলে ফোর ফোর চলে যাবে, টু টু চলে যাবে, তারপর এখানে আমার কি চলে আসবে, টু একটা থাকবে, তাহলে আপনি আলটিমেটলি থাকতেছে উপরে থ্রি, এখানে এক্স স্কোয়ার থাকতেছে আর নিচে আমার টু থাকতেছে, মাইনাস ওয়ান বাই টু থাকতেছে মানে হাফ। তাহলে আমরা পাচ্ছি পি টু অফ এক্স সমান হাফ কমন নিলে three x square minus one আমরা পেয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের পি টু অফ এক্সের রেজাল্ট। আপনাকে যেটা মনে রাখতে হবে স্যার, এই কনসেপ্টগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন, এগুলো কিন্তু আমাদের পরবর্তীতে ম্যাথের ক্ষেত্রে কিন্তু ইউজ হবে। সূত্র সূত্র মানে আপনারা সূত্রের মতো মনে মনে রাখবেন। আমরা তো প্রমাণ করে দিচ্ছি, ভুলে গেলে প্রমাণ করবেন ম্যাথ যেভাবে করে দিচ্ছি, না হলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তো একইভাবে আমরা যেভাবে প্রমাণগুলো করে দিয়েছি, আপনি পি থ্রি অফ এক্স সমান যখন এন এর মান থ্রি বসাবেন তখন আপনি পাবেন পি থ্রি এক্স সমান আপনি পাবেন half into five x cube minus three x পাবেন, মানে সিমিলারলি দিয়ে এভাবে পাবেন। তারপর পি ফোর অফ এক্স সমান আপনি পাবেন যে one by four into two, আমার seven into five x to the power five minus two into five into three x square plus three into one, এটা আপনারা পাবেন। এরপর দেন আমার পি এখানে এরপর পি ফাইভ পাবেন, সেটা হচ্ছে আমাদের পি ফাইভ যেটা পাবেন one by four into two, আবার nine into seven x to the power five minus two into seven into five x cube plus five into three into x, এভাবে পাবেন। এই যে রেজাল্টগুলা আপনারা আমাদের যদি বইয়ের সহায়ক নেই, আমরা এখানে দেখতে পাচ্ছি সেগুলো আমাদেরকে লিখে দিয়েছে P four of x, P five of x, P six of x, P seven of x, এগুলো আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন, কেমন? আস্তে আস্তে আপনারা যখন কয়েকবার দেখবেন জিনিসগুলো, তখন আপনার জিনিসগুলো একটু পরিচিত পরিচিত মনে হবে। প্রথম প্রথম দেখলে মনে হবে এগুলো কি দেখছি আমরা, আসলে প্রথমবার দেখছি তো এই জন্য। যখন আমরা কয়েকবার দেখব জিনিসগুলো আরও ক্লিয়ারলি আমাদের কি হবে, পরিচিত মনে হবে। অপরিচিতকে আপনাকে পরিচিত বানিয়ে নিতে হবে প্র্যাকটিসের মাধ্যমে, কেমন? আর জিনিসগুলো যখন আমরা অ্যাপ্লাই করব, সামনে যখন আমরা পর্বগুলো দেখব, তখন আপনার বিশ্বাস হবে যে এগুলো তো হ্যাঁ আমরা এখানে অ্যাপ্লাই শিখেছিলাম, এগুলো আমরা এখানে অ্যাপ্লাই করছি, সেগুলো আমার মনে রাখার দরকার আছে, তখন আপনার জিনিসটা আরও ক্লিয়ারলি বুঝে যাবে। তাহলে আগাম আজকের পর্বে আমরা যেগুলো আলোচনা করেছি সেটা হচ্ছে এন ক্রমে লিজেন্ডার ডিফারেন্সিয়াল সমীকরণ নিয়ে আলোচনা করেছি। এরপর দেন আমরা যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে আমাদের লিজেন্ডার বহুপদী এবং লিজেন্ডার বহুপদীর যে রেজাল্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। আগামী পর্বে আমরা আরও নতুন কিছু লিজেন্ডার বহুপদী জেনারেটিং ফাংশন এবং কিছু প্রমাণ নিয়ে আলোচনা করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আন্তরিক ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।